যুক্তরাষ্ট্রের রপ্তানি হবে দেশে তৈরি ওয়ালটনের স্মার্টফোন। যুক্তরাষ্ট্রের একটি আন্তর্জাতিক ব্র্যান্ড ওয়ালটনের কাছ থেকে এই স্মার্টফোন তৈরি করিয়ে নিচ্ছে। অরিজিনাল ইকুইপমেন্ট ম্যানুফ্যাকচারার বা ওইএম হিসেবে ওই ব্র্যান্ডটিকে স্মার্টফোন তৈরি করে দিচ্ছে ওয়ালটন। ওয়ালটন জানিয়েছে, এই প্রথম মেড ইন বাংলাদেশ ট্যাগযুক্ত স্মার্টফোন রপ্তানি হচ্ছে যুক্তরাষ্ট্রে। এটাকে তারা দেশের রপ্তানি খাতে নতুন এক মাইল ফলক হিসেবে উল্লেখ করছে। আগামী পহেলা মার্চ অর্থমন্ত্রী আহম মুস্তফা কামাল গাজীপুরের চন্দ্রায় ওয়ালটন ডিজিটেক ইন্ডাস্ট্রি লিমিটেডের যুক্তরাষ্ট্রের স্মার্টফোন রপ্তানি কার্যক্রম উদ্বোধন করবেন। এ সময় উপস্থিত থাকার কথা রয়েছে ডাক ও টেলিযোগাযোগ মন্ত্রী মোস্তফা জব্বার এবং তথ্য ও যোগাযোগ প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলকের। ওয়ালটন বাংলাদেশের প্রথম ও একমাত্র মোবাইল হ্যান্ডসেট উৎপাদনকারী প্রতিষ্ঠান। দুই হাজার সতেরো সালে গাজীপুরের চন্দ্রায় ওয়ালটন হেডকোয়ার্টার্সে মোবাইল ফোন কারখানাটি যাত্রা শুরু করে। সেখানে তারা মেকানিক্যাল ডিজাইন, মোল্ড, ফোন ও চার্জারের housing and casing, charger, battery, P C B, P C B A, motherboard O display তৈরি করে। ওয়ালটন মোবাইল ফোন কারখানায় মাসে উৎপাদন ক্ষমতা বিশ লাখ ফিচার ফোন এবং আট লাখ স্মার্টফোন। স্মার্টফোনের পাশাপাশি মোবাইল ফোনের নানা যন্ত্রাংশ ও অ্যাক্সেসরিজও তৈরি করছে ওয়ালটন। ওয়ালটন কারখানায় প্রতি মাসে বিশ লাখ চার্জার, দশ লাখ ব্যাটারি এবং দশ লাখ ইয়ারফোনের উৎপাদন ক্ষমতা রয়েছে। ওয়ালটন মোবাইলের প্রধান নির্বাহী কর্মকর্তা এস এম রেজওয়ান আলম বলেন, ওয়ালটন দেশের প্রথম ও একমাত্র মোবাইল ফোন উৎপাদনকারী বা ম্যানুফ্যাকচারার। এরপর অনেকেই এসেছে, কিন্তু তারা উৎপাদনকারী নয়, সংযোজনকারী বা অ্যাসেম্বলার। তিনি বলেন, এখন চীন ও যুক্তরাষ্ট্রের মধ্যে বাণিজ্য যুদ্ধ চলছে। এতে চীন থেকে বহু প্রতিষ্ঠান তাদের কারখানা অন্যত্র সরিয়ে নিচ্ছে। বাংলাদেশ এই সুযোগটা নিতে পারে। এমন সংবাদ সত্যি দেশের জন্য গর্বের। একদিন বাংলাদেশ কম্পিউটার সহ সব ধরনের ইলেকট্রনিক্স সামগ্রী, গাড়ি, বিমান, যুদ্ধাস্ত্র রপ্তানি করবে ইনশাআল্লাহ।